फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल, फलक तक चल साथ मेरे, फलक तक चल।
হ্যালো বন্ধুরা, welcome back to our channel Afsan love 786। তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। দেখো এটা হচ্ছে আজ কী বলবো, অনেক দিনের ভিডিও, কিন্তু ভিডিওটা এডিট করা হয়নি আর ছাড়াও হয়নি। তো দেখো আজকে হচ্ছে ভিডিওটা এডিট করলাম। সকালে উঠে প্রথমে ঘর ফর গুছিয়ে নিচ্ছি, কারণ আজকে একটা স্পেশাল দিন, আজকে একটা জায়গায় যাব ঘুরতে। দেখো তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো ওই জন্য তাড়াহুড়ো করে ঘর দোর গুছিয়ে নিচ্ছি, তারপর রান্নাবান্না করে খেয়ে দিয়ে বেরোবো দুপুরবেলার দিকে। বিছানাটা খুব নোংরা হয়ে গিয়েছিলো, ওই জন্য বিছানাটা ঝেড়ে নিচ্ছি। যাবো হচ্ছে মিষ্টুকে ডাক্তার দেখাতে, কিন্তু ওই অশিলাতে একটা জায়গায় ঘুরেও আসবো। অনেক দিনের ইচ্ছা ছিল ওখানটা ঘোরার। অনেকের মুখে শুনেছি যে কীরকম জিনিস, কীরকম জায়গা, কীরকম না, কিন্তু অনেক ইচ্ছা আছে যে ওইখানটা দেখার, কিন্তু অনেক দিন ধরে ইচ্ছা ছিল। তো আজকে ফাইনালি যাচ্ছি ওখানটা দেখতে, ওখানটা ঘুরতে, কীরকম জায়গাটা সবারই মুখে তো শুনেছি দারুণ জায়গা, ওই জন্য যেতে ইচ্ছা খুব করছিলো, তো যাবো ফাইনালি। তো চলো এই যে বেরিয়ে পড়েছি, খাওয়া দাওয়া করে একদম বেরিয়ে পড়েছি। প্রথমে মিষ্টুকে ডাক্তার দেখাবো, তারপরে যাব ওখানে ঘুরতে।
सूरज को हुई हरारत, रातों को करे शरारत, बैठा है खिड़की पे तेरी।
দেখো ফাইনালি এসে পড়েছি। কোথায় বলো তো এটা? তোমরা বুঝতেই পেরে গেছো কোন জায়গায় এটা হচ্ছে। এটা আরামবাগ resort. সবারই মুখে শুনেছি জায়গাটা খুব সুন্দর, অনেক কিছু আছে দেখার মতো, কিন্তু এসে তো দেখলাম, গিয়ে তো দেখলাম সেরকম কিচ্ছু নেই। রাত্রে গেছি, রাত্রে শুধু আরও মানে লাইটিংটাই ভালো লাগছিলো, আর তাছাড়া কিছু নেই। দোলনা আছে, আরও বসার জায়গা আছে, কিন্তু আমার সেরকম পছন্দ হয়নি। আর এখানে হচ্ছে আয়ান আর মিষ্টু চেপে পড়েছে, এরা দুজনে ঘুরছে, আর সায়ন একদম চাপতে চায়নি।
আমাকে একদম জায়গাটা ভালো লাগে না, 30 টাকা করে টিকিট নিয়েছে এক একজনের, কিন্তু জায়গাটা আমার সেরকম পছন্দ হয়নি। তো খামাখাই গেলাম <laughs> রাত্রে, তো বেকার বেকার যাওয়া হয়েছে আমাদের। তো দেখো তোমরা জায়গাটা দেখো, তোমাদের কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো একদম ভালো লাগে না। আর দিনের বেলায় গেলে নাকি সবাই বলছে যে এখানে সুইমিং পুল আছে, তারপরে
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। যাব ব্রজের কুলে কুলে, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি।
কি গো এটা? কি এটা? কি গো এটা?
হ্যাঁ হ্যাঁ চলো। আয় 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 আয়।
ও কোথায় গেল?
ওই যে গুড় নাই গুড় মারছে।
ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে। চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে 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 দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার
চলো এখানে দেখো ফটোশ্যুট চলছে, সবাই ছবি তুলছে একে একে। ছবিগুলো তোমাদেরকে শেষকালে দেখাচ্ছি কীরকম, তোমরা বলবে। আর হয়ে গেছে, ঘোরা হয়ে গেছে, বেশিক্ষণ থাকিনি, জোর আধা ঘন্টা, আধা ঘন্টাও তাও হবে না। তো ওই তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, বেশিক্ষণ থাকিনি, ভালো লাগে না। আর সব মানে যেটা সব থেকে আশা করেছিলাম যে রেস্টুরেন্টে খাবো, সেটাই হলো না। অনেক রাত হয়ে গিয়েছিলো, ওই জন্য আর অনেকটা রাস্তা, ওই জন্য বেরিয়ে পড়েছি, বাড়ির দিকে রওনা দিয়ে দিচ্ছি। আর বিরিয়ানি কিনে এনেছিলাম, তো বিরিয়ানি খেয়ে নিচ্ছি। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। আশা করছি ভিডিওটা সবার ভালো লাগবে। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কে কে গিয়েছিল অবশ্যই জানিও, আর জায়গাটা কেমন তোমাদের লেগেছে অবশ্যই জানিও। তো চলো টাটা বাই বাই। আর ছবিগুলো তোমাদেরকে দেখাচ্ছি কীরকম লাগে, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর আমি জায়গাটা খারাপ বলেছি বলে কি তোমরাও খারাপ বলবে সেটা নয়, কিন্তু আমার পছন্দ হয়নি। তোমাদের কেমন লাগে অবশ্যই বলো। আর জায়গাটা ভালো, মানে মোটামুটি ভালো লেগেছে, আবার মোটামুটি ভালোও লাগেনি, তো এরকম ব্যাপার আর কি। আর খারাপ বলেছি বলে কি তোমরা যাবে না সেটাও নয়, তোমরা একবার গিয়ে ঘুরে আসতে পারো, জায়গাটা দেখে আসতে পারো নিজের চোখে কীরকম কেমন জায়গাটা, তারপর নিজেরা <coughs> বলবে কেমন ভালো না খারাপ। তো চলো টাটা বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো।